তার জন্য বাংলাদেশ আজকে এই অবস্থা এবং মার্কিন মদতে বাংলাদেশ চলছে। সিম্পল কথা।
এটি দুই হাজার পঁচিশ সালের অগাস্ট মাস। এই অগাস্ট মাসে এসে আমরা ক্রমাগতভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে লাঞ্ছনা করা হচ্ছে। তারা যখন মুক্তিযুদ্ধ নিয়ে সেমিনার করছে, এই তো দুদিন আগেই বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে জামাতের কর্মীরা অকথ্য ভাষাতে গালিগালাজ করে এবং তার সাথে আর তার যারা মুক্তিযোদ্ধা সারথি ছিল তাদের সবাইকেই জেলে পুরে দিয়েছে, মামলা করেছে। মামলার বিষয়বস্তু কি? মামলার বিষয়বস্তু হচ্ছে তারা নাকি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছিল এবং এটা নাকি দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ। কিন্তু যারা এই লতিফ সিদ্দিকীকে লাঞ্ছনা করলো, অপমান করলো, অপদস্থ করলো, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি? পুলিশ বলছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবার কেউ ছিল না। অথচ পুলিশ নিজে উপযাচক হয়ে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে পারলেও এই মব সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে পারেনি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
শুধু কি এই লতিফ সিদ্দিকীর ঘটনা? দুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, যিনি বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টাও বটে, তার বাসার নিচের অ্যাপার্টমেন্টে এসে এই ছাত্র ছাত্রী নামের এই এনসিপির টোকাইগুলো কিভাবে কি অকথ্য ভাষাতে তাকে গালিগালাজ করেছে, তাকে বলেছে নেমে আয়, তুই এক্ষুনি নেমে আয়, তোকে পেটাবো, মারবো। এক ভয়ঙ্কর অবস্থা। দেখেছি একজন বীর মুক্তিযোদ্ধাকে কুমিল্লাতে জামাতের কর্মীরা কিভাবে গলাতে জুতোর মালা পরিয়েছে। আমরা দেখেছি সাবেক সিইসি নুরুল হুদাকে পেটাচ্ছে, মারছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার গলাতে জুতোর মালা পরানো হয়েছে। আমরা এই যে সামগ্রিক চিত্রগুলোর কথা বললাম, বারবার বলে এসেছি বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই, এটি একটি পূর্ব পাকিস্তান হয়ে গেছে। পাকিস্তানি যেই প্রভাব গত একটি বছরে বাংলাদেশের জনগণ দেখছে এবং যেটা কখনো তারা গত চুয়ান্ন বছরে প্রত্যক্ষ করেনি, তাদের প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন এবং তারা জিজ্ঞেস করছে যে এমন হচ্ছে কেন? আমরা যদি এই পরিস্থিতিগুলোর দিকে একটু নজর দিই তাহলে আমরা কটা ইন্টারেস্টিং বিষয় আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে এই মাসেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে এসেছে এবং তার কিছুদিন আগেই আরেকজন মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তিনিও বাংলাদেশে এসেছেন। আমরা পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর রয়েছে তার একজন কথিত তথ্যমন্ত্রী, যে এক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈবার সাথে যার ওতপ্রোতভাবে জড়িত থাকার কথা আমরা সবাই জানি, সেই সাইদ শাহ বাংলাদেশে এসে ঘুরে গিয়েছে।
তারা কেন ঘুরতে এসেছে, ঘুরতে এসে কি করেছে না করেছে সেগুলো বলছি, কিন্তু তার আগে আপনাদেরকে এটাও জেনে নেওয়া ভালো যে পাঁচই অগাস্টের পরপর আমরা ক্রমাগতভাবে দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর যে উচ্চপদস্থ অফিসাররা আছে তারা পাকিস্তানের আইএসআই এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে বাংলাদেশে এসে দাওয়াত খাওয়াচ্ছে, ঘুরে দেখাচ্ছে এবং অনেকগুলো প্রোগ্রামে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে তথ্য দিয়েছি যে সিলেটে আইএসআই এর অফিস তৈরি করা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে এবং রংপুরেও এই আইএসআই এর অফিস তৈরি করে দিয়েছে খোদ বাংলাদেশ সেনাবাহিনী। এই ধরনের অনেকগুলো তথ্য ইনফরমেশন আমার কাছে ছিল, এগুলো আমি ক্রমাগতভাবে বলে গিয়েছি। বাংলাদেশ যখন তার মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে, বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধকে ক্রমাগতভাবে অপমান অপদস্থ করছে এবং বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধকে ভুলে যেয়ে পূর্ব পাকিস্তান হতে চাইছে, ঠিক একই সময় অর্থাৎ সমান্তরালভাবে যখন আমরা দেখতে পাই যে পাকিস্তানের এই আইএসআই উচ্চপদস্থ মন্ত্রী লস্কর তৈবার নেতারা বাংলাদেশে এসে নানান ধরনের সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে এবং একই সাথে তারা বাংলাদেশের সাথে নানান ধরনের চুক্তি সই করছে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই বাংলাদেশ কি আবার নতুন করে পাকিস্তানের সাথে যুক্ত হতে চাইছে? আমি যখন আপনাকে এই প্রশ্নটা করেছি, এই প্রশ্নের উত্তরও আবার পেয়ে গেছি। কিভাবে? পাকিস্তানেরই একজন কলামিস্ট পত্রিকাতে পরিষ্কার করে লিখেছে, এটাই সুবর্ণ সময় পাকিস্তানের সাথে বাংলাদেশের আবার ফেডারেশন করে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যে প্রত্যয়টি সেটি সামনে তুলে ধরা এবং সেটিকে তারা মহাসমারোহে সামনে এনেছে। এমনকি কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে আমান আজমিকে সেনা প্রধান করবার জন্য পাকিস্তানের তরফ থেকে দাবি উঠেছে এবং সেটি হয়ে যাওয়াও আমার কাছে কোনো অলীক কিছু মনে হয় না। বাংলাদেশকে যেভাবে ক্রমাগত পাকিস্তানিকরণ, রাজাকারদেরকে যেভাবে উচ্চে তুলে ধরা আর মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে পেটানো হচ্ছে, তাতে করে এই সন্দেহ বা আপনার ভেতরে এই শঙ্কাটা যে অমূলক নয় সেটি বলবার জন্য নিশ্চয়ই আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। এখন প্রশ্ন আসছে যে পাকিস্তানের এই যে উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এলো, কিংবা এই যে জাম কামাল খান এলো, এই যে বাণিজ্য মন্ত্রী, তারা কি ধরনের চুক্তি বাংলাদেশের সাথে সম্পাদিত করেছে? আর বাংলাদেশের সাথে চুক্তি সম্পাদিত যখন হবে প্রিয় দর্শক, তখন যদি আপনার সামনে একটা কম্পিউটার বা এমন একটা ডিভাইস থাকে যেখানে আপনি গুগল অ্যাক্সেস করতে পারেন, একটু গুগল করে দেখেন তো যে বাংলাদেশের এক টাকা সমান পাকিস্তানের দুই টাকা বত্রিশ রুপি। আজকের দিনের হিসেবে সেখানে পাকিস্তানের মতো এরকম একটা পিছিয়ে পড়া রাষ্ট্রের সাথে বাংলাদেশকে ঠিক কিসের চুক্তি করতে হয়, পাকিস্তানে ঠিক কি জন্মায় যে যেটি বাংলাদেশে আমদানি করে নিয়ে আসতে হবে, এবং পাকিস্তানে কি পাঠাতে পারে যেটা পাকিস্তান আমাদের কাছে কিনতে পারে, যেখানে পাকিস্তানের বলা হয় প্রায় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষটা কি এখন ভিক্ষা বৃত্তির সাথে জড়িত।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি যদি আপনাদেরকে একটা ডাটা দেই, সেই ডাটা অনুযায়ী আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দিতে পারি। যেমন হচ্ছে যে বাংলাদেশের এডুকেশনের যেই হার সেটি হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট, পাকিস্তানের এডুকেশনের হার এখন পর্যন্ত ইন্টারনেট বলছে আটষট্টি পার্সেন্ট। বাংলাদেশে মর্টালিটি রেট যেখানে ফর্টি ফাইভ পার্সেন্ট, সেখানে পাকিস্তানে চুয়াত্তর পার্সেন্ট। বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে দুই হাজার ছয়শো নব্বই ডলার, পাকিস্তানের হচ্ছে এক হাজার চারশো পঁচাশি ডলার। আমি যদি আমাদের পারচেজিং পাওয়ার প্যারিটি এটাকে আমি যদি হিসাবে আনি, তাহলে আমি দেখতে পাই যে বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে দশ হাজার দুইশো সত্তর ডলার এবং অন্যদিকে পাকিস্তানের রয়েছে ছয় হাজার দুইশো সাতাশি ডলার। বাংলাদেশের গড় আয়ু পঁচাত্তর বছর বয়স এবং পাকিস্তানে সেটা আটষট্টি বছর বয়স। বাংলাদেশে নারীদের মধ্যে সাক্ষরতার হার যেখানে বাহাত্তর পার্সেন্ট, সেখানে পাকিস্তানে বিয়াল্লিশ পার্সেন্ট। এই অগাস্ট মাসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এবং তাদের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তারা যে এই দুই দিনের ব্যবধানে বাংলাদেশে এলো এবং এখানে ছয়টি এমওইউ অর্থাৎ মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং বা চুক্তির সই হয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেগুলো কি? পাকিস্তান নাকি বাংলাদেশের ডিপ্লোম্যাটদেরকে ট্রেনিং দেবে, পাকিস্তান নাকি বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা ফ্রি এন্ট্রি দেবে, একই দিকে তারা নাকি বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে সুলভ মূল্যে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেবে। এই ছাড়াও কিছু বাণিজ্য চুক্তি সহ আরো কয়েকটি চুক্তি হয়েছে যেগুলো অসম্ভব রকমের ইনসিগনিফিকেন্ট। এবং আশ্চর্যের ব্যাপারগুলো হচ্ছে যে বাংলাদেশের কোনো ওয়েবসাইট অর্থাৎ সরকারি ওয়েবসাইটে এই তথ্যগুলো পুরোপুরি নেই, বিভিন্ন পত্র পত্রিকার মারফত এগুলো আমাদেরকে জানতে হয়। প্রশ্ন আসতে পারে এই গোপনীয়তা কেন? কয়েকদিন আগে যখন আমেরিকার সাথে এনডিএ অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, এমন কোন এগ্রিমেন্ট কি পাকিস্তানের সাথে রয়েছে যেটার কারণে পাকিস্তানের সাথে এই চুক্তিগুলোর পুরো বিস্তারিত বাংলাদেশের সাধারণ মানুষ জানতে পারছে না? আপনি যদি এগুলোকে দূরে সরিয়ে দুটো প্রশ্ন করেন যে পাকিস্তান বাংলাদেশকে আসলে কি দিতে পারে? উনিশশো একাত্তর সালের ত্রিশ লক্ষ শহীদ বা দুই লক্ষ নির্যাতিত মা বোন কিংবা কোটি কোটি শরণার্থী যখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় গ্রহণ করেছে, এই যে ফুল ট্রমা, সেগুলোর ক্ষতিপূরণের প্রশ্নে ইসহাক দার বলছে বাংলাদেশিদেরকে হৃদয় পরিষ্কার করে আসতে, এবং ইতিমধ্যেই নাকি পাকিস্তান দু দুবার ক্ষমা চেয়ে ফেলেছে।
nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available in both, both countries. I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually, and uh, the, the issue was uh, resolved twice, nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited, and he told uh, you know the entire nation on behalf of the entire nation of Pakistan to the entire uh, on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think now uh, what uh, a, a religion, what our uh, Islamic teaching, what the Holy Quran, what our Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us, then you